এমন এমন রাষ্ট্র এমন বোকা। তো আমি ধরেন আওয়ামী লীগের প্রতি বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি আমার কোনো পার্সোনাল কোনো ক্ষোভ নাই, কিন্তু রাষ্ট্র সিস্টেম প্রতি আমার অনেক ক্ষোভ আছে পার্সোনালভাবে। সেটা সিনেমা মেকিং দিয়ে, যেটা জাতিগত দ্বন্দ্ব থেকে বাইরে সিনেমা মেকিং। তত সিনেমা একমাত্র আমাদের সিনেমা বানাইতেই আমি ভালোবাসি আর রান্না করতেই ভালোবাসি, এই দুইটাই পারি। আট মিনিট বলে। শুভ সন্ধ্যা, সালাম। সমাজ পরিবর্তনের একমাত্র হাতিয়ার বলে চলচ্চিত্র। কিসের কি চলচ্চিত্র? আমি সকালে পৌঁছেছি ঢাকায়, আমাকে পাঁচটা জায়গা আমাকে পাঁচটা জায়গায় ইমিগ্রেশন পাঠাতে হয়েছে আমার দেশের মধ্যে। তারপরে বুঝেন নামের মধ্যে অং রাখাইন আছে, ইমিগ্রেশনে কি করে না করে, অসুবিধা মেনে নিছি, অসুবিধা নেই। আমার কাজ তো তর্ক করা না, আমার কাজ সিনেমা বানানো। প্রত্যেকটা ধর্মর পিছনে একটা রাজনীতি আছে, প্রত্যেকটা জাতির পিছনে একটা রাজনীতি আছে এবং প্রত্যেকটা ভাষার পিছনে একটা রাজনীতি আছে কিছুটা। যাই, তো আমি কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চাই, সেটা হয়তো আপনাদের কাজেও লাগতে পারে, নাও লাগতে পারে। আমি আমার পুরনো সিনেমা নিয়ে কথা বলতে চাই না, কারণ সে পুরনো সিনেমা অনেক কিছু, একটা বাচ্চা তো আমার প্রথম বাচ্চা, এবং অনেক কিছু বলতে গেলে ইমোশনাল হয়ে যায় আমি। আমি এখন পর্যন্ত ওই সিনেমা নিয়ে আমার কাছে ফোন আসে, আপনি কেন দেখাচ্ছেন এখন, এখনও পর্যন্ত, গত গত পনেরো দিন আগেও। অসুবিধা নেই, আমি তো ফাপড় বাস, ফাপড় দিই। জলপাই গাছ, আপনি জলপাই গাছ এমন লাগাইছেন দেশে, প্রত্যেকটা জায়গা জলপাই গাছ, কিন্তু ঠিক জায়গা একটাও জলপাই গাছ শিকড়ের ভালো মতো মাটি নেই, লড়ে পড়ে। আমি সেটাই এতদিন প্রায় বারো বছর ধরে দেখতেছি, বুঝতেছেন জলপাই গাছ। যাই হোক, অনেক বিপ্লবী কথা বলে ফেললাম মনে হয়, কি জানি বলতেছেন না, পরে কথা বলি। আচ্ছা, সেন্সর সেন্সর থেকে অনেকে এখন সিনেমা দেখতেছে। আমি আগেও বলতেছি পুরান সিনেমা নিয়ে আমি একটু কথা বলতে চাই না, বললে আমি পার্সোনালভাবে বলবো আর কি জিনিসটা। এখন আমি সিনেমা বানানোর কাজ হচ্ছে কাজ আমার, কিন্তু সেন্সর বোর্ড থেকে উদ্ধার করা আমার এখন এখন কাজ না। আমার নতুন সিনেমা কাজ করতেছি আমি। আমি সেন্সর বোর্ডকে লাস্ট সচিবকে বলে আসছিলাম, আমার আর সেন্সর লাগবে না, আপনারা ঘরে এসে আমাকে সেন্সর সার্টিফিকেট দিয়ে যান, আমার আর সময় নাই। কারণটা হচ্ছে প্রথম আমাকে বলছিল হচ্ছে পঁচিশ সেকেন্ড কাটতে, তারপর আমি আমি মেনে নিলাম, ওকে কাটলাম, তারপর পঁচিশ মিনিট কাটতে বলছে। বাহ, তাহলে তো আমার সিনেমা বানানোর দরকার নেই আমার, ওকে অসুবিধা নেই। কিন্তু এত বোকা যে সিনেমা, যে সিনেমাতে একটা ছোট্ট অংশ, এই ছোট্ট অংশটাও ইউটিউবে আছে, এমন এমন রাষ্ট্র এমন বোকা। তো আমি ধরেন আওয়ামী লীগের প্রতি বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি আমার কোনো পার্সোনাল কোনো ক্ষোভ নাই, কিন্তু রাষ্ট্র সিস্টেম প্রতি আমার অনেক ক্ষোভ আছে পার্সোনালভাবে। সেটা সিনেমা মেকিং দিয়ে, যেটা জাতিগত দ্বন্দ্ব থেকে বাইরে সিনেমা মেকিং। অর্থাৎ সিনেমা একমাত্র আমাদের সিনেমা বানাইতেই আমি ভালোবাসি আর রান্না করতেই ভালোবাসি, এই দুইটাই পারি। আমি এখন বিশেষভাবে আমি পাহাড়ে কাজ করি। পাহাড় সমতল বলে আমার কোনো মানে আলাদা কোনো আমি ডিভাইড ইয়া করি না। আমি ভালোবাসি আনএক্সপ্লোর গল্পগুলোকে এক্সপ্লোর করা। এখন আমি গত সাত দিন আগে আমি শুটিং থেকে আসছি, শুটিংয়ে আমি চাল ডাল কিনতে গেছি, পাঁচ কেজির উপরে চাল দিবে না, ডাল দিবে না, আলু দিবে না। কেন দিবে না? আপনারা নিশ্চয়ই শুনছেন, প্রায় মাসখানেক আগে একটা বোম কমিউনিটি একটা আন্ডারগ্রাউন্ড পার্টি ব্যাংক ডাকাতি হয়েছে, দুইটা ব্যাংক ডাকাতি করছে, জলপাই বাহিনী কিছু করতে পারেনি। কিন্তু এই ছোট্ট একটা কমিউনিটির জন্য অনেকগুলা কমিউনিটির বঞ্চিত। এটাই তো সিনেমা আমার কাছে, এটাই আমার জন্য, আমার জন্য চ্যালেঞ্জ, এটাই আমার জন্য প্রতিনিয়ত সিনেমা এটা আমার। ওকে, ধরেন আমি থানচিতে একটা দশটা ছোট ছোট বাচ্চা স্কুল না, স্কুলে বাচ্চারা হোস্টেল আছে, ওদের তো চালের অভাব নাই। বাংলাদেশের হিল ট্র্যাক্টসে যে জুমের যে চাল হয় সেটা বাংলাদেশ, পুরো বাংলাদেশ এক বছর খেতে পারবে, এত সোজা না। কিন্তু চাল, শুধু চাল থাকলে হবে না তো, কিন্তু ওই বাচ্চাদের জন্য পাঁচ কেজির উপরে কোনো ডাল আর আলু কিনে কেনার মতো কোনো পারমিশন নাই। তার মানে বুঝেন, এটা আমার জন্য সিনেমা, বাহ, আমার জন্য সাবজেক্ট এটা। আপনি যত টাইট দিবেন আমি ততই উঁচু উঁচু গলায় আমি কথা বলবো। এটা আমার জন্য সাহস, ইন্সপিরেশন। এখন আমি ভাবতেছি যে ওকে, সিস্টেম নিয়ে কথা বলতেছেন, রাজনীতি নিয়ে কথা বলতেছেন, আমি এখনো পর্যন্ত আশাবাদী না। আমি আমার সিনেমা নিয়ে, আমি আমার কমিউনিটি নিয়ে, আমি আমার ধর্ম নিয়ে, বা আমি আমার সবচেয়ে হচ্ছে মাইনরিটি, আমার কাছে মনে হয় ফিল্ম মেকাররা হচ্ছে মাইনরিটি, এই দেশে সবচেয়ে কালচার মানুষগুলো হচ্ছে মাইনরিটি। এই মাইনরিটি থেকে উঠরানো, মাইনরিটি মেজরিটি, এটাও তো একটা পলিটিক্যাল গেম। তারপরেও খুব অবাক করে আমি এই লাস্ট মুভমেন্টের সময় বা অন্য অন্য মুভমেন্টের সময় আমি খেয়াল করলাম, ধরেন সেভেন্টি ওয়ান তো যুদ্ধ তো দেখিনি, নব্বইয়ের কথাও শুনছি, এবং সেভেন্টি ওয়ান নব্বই পর্যন্ত বা ফুলবাড়ি আন্দোলন বা আপনাদের মধুপুরের যে আন্দোলনের মধ্যে ফিল্ম মেকাররা প্রেজেন্ট ছিল এবং প্রত্যেকে কিছু না কিছু ফুটেজ বা কিছু না কিছু ফিল্ম তৈরি করছে, কিন্তু লাস্ট আপনি পনেরো বিশ বছরের আমাদের ফিল্ম মেকার কোনো প্রেজেন্স নেই এখানে। প্রেজেন্স আছে ইউটিউবাররা। তার মানে কি আপনারা কি ইউটিউবার থেকে ইউটিউবার কি থেকে কন্ট্যাক্টটা কি ইউটিউবারদের থেকে ইউটিউবারদেরকে দিয়ে দিছেন? খুব অবাক হয়ে তাকালাম আমি। এইবারে মুভমেন্টে কী হলো, রাজু ভাইয়ের সিনেমা হচ্ছে মিছিলের মুখ। বাহ, আমি ছবিটা দেখিনি, কিন্তু ছবিটা তো এখন প্রাণ পাইছে। কিন্তু এবারেও যেমন রোহিঙ্গা একটা ইস্যু, একটা পলিটিক্যাল ক্রাইসিস, এর মধ্যে আমরা একটা সিনেমাও কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পারিনি। এটা আমাদের দুর্ভাগ্য। এত বড় একটা ম্যাসাকার একটা সিচুয়েশনের মধ্যে হট কেক কিন্তু এটা। বিদেশিরা কতজন আসলো, কতজন গেল, নিয়ে গেল, আমাদেরকে বোকা বানায়। কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারি নাই। আমরা খ্যাপ মারছি, এনজিও খ্যাপ, সেটা আমি। তো আমি জানি না, আমার আমি আসলে গুছাইয়া কথা বলতে পারি না। সিনেমা বানানো আমার কাজ, কথা বলা আমার কাজ না। কিন্তু মাঝে মাঝে খুবই মেজাজটা গরম হয় বড় ভাইদের উপরে, সিনিয়রদের উপরে, বাপ মাদের উপরে। বাপ মাদের আমি বলতেছি সিনেমার বাপ মা, সিনেমা বড় ভাই, সিনেমা সহযোদ্ধা। কিন্তু আমি না এখনো পর্যন্ত আশা দেখতেছি না। অবশ্য আমি আমি জানি সিনেমা মেকিং, এই দেশের সিনেমা মেকিং প্রত্যেক চলচ্চিত্রকার যার যার যুদ্ধ আছে, কিন্তু আমার বেলা আমি জানি না, এর চাইতে আরও ভয়ঙ্কর। আমি পাহাড়ে কাজ করি, আমার যে ক্রাইসিসের মধ্য দিয়ে যেতে হয়, আপনারা যদি পাহাড়ে কাজ করেন আপনাদের কি হবে, এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তার মধ্যে থাকি। তো এখন যদি আপনারা যদি এটা স্পেসিফিক সমাধান যদি না পান, না করেন, তখন আমার কাছে মনে হয় মানে কি বলবো, মানে সিনেমা সিনেমা বলতে কি ঢাকা কেন্দ্রিক হয়ে যাব? আর কোনো অন্য জায়গায় অন্য ভাষার সিনেমা হবে না, অন্য ধর্ম অন্য কমিউনিটি কোনো সিনেমা হবে না? আমরা কি সব কিছু সেন্ট্রালাইজ বাংলা দিয়ে আমি সেন্ট্রালাইজ করে ফেলবো? কিন্তু আমার মনে হয় না আর কি। কিন্তু ভাবেন, বুঝেন, যান, শুনেন, তো এর মধ্যে আপনারা অনেক কিছু বাংলাদেশ, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মতো অনেক কিছু ঘটনা পাবেন। ঠিক আছে, জয় হোক সিনেমা।